রেণুস্থলী বা পরাগরেণুর পরিস্ফুটন সম্পর্কে জানতে হলে তোমাদের প্রথমে দেখতে হবে যে পরাগরেণুগুলো আসলে কোথায় তৈরি হয়। পরাগরেণুটা তৈরি হওয়ার জন্য একটা পুংদণ্ডের মাথায় পরাগধানী থাকে। এটা যদি হয় পুংদণ্ড, তাহলে এটা হচ্ছে পরাগধানী। এগুলো হচ্ছে পুংস্তবকের অংশ। এখন এই পরাগধানীটার ক্ষেত্রে আমরা দেখতে পাই, এটাকে যদি আমরা এরকমভাবে প্রস্থচ্ছেদ করি তাহলে দেখতে পাই তার চারটা অংশ রয়েছে। এটাকে আমরা অনেক সময় লোব বলে থাকি। ছোট গোল গোল কিছু অংশ, এর ভেতরে পরাগ রেণু তৈরি হয় এবং এই জায়গাটা দিয়ে পরাগধানীটা ফেটে যায়। এই জায়গাতে আসলে ভাঙন দেখা দেয়। এখন আমরা যদি এই জিনিসটাকে আরো কয়েকটা ছবির মাধ্যমে দেখি, যে কোনো পরাগধানীর ক্ষেত্রে আমরা যখন সেটাকে প্রস্থচ্ছেদ করি তখন এরকম আকৃতির একটা জিনিস দেখতে পাই। এখানে আমরা চারটা গোল অংশ দেখতে পাচ্ছি, এর ভেতরে পরাগরেণুগুলো তৈরি হবে। এখন এর মধ্যে আসলে কি কি থাকে? এর মধ্যে মাঝের এই যে কোষগুলো দেখতে পাচ্ছি এগুলো আর কিছুই না, এগুলো হচ্ছে ভাস্কুলার বান্ডেল। ভাস্কুলার বান্ডেল এখানে থাকে এবং চারপাশে আবরণ থাকে। এই চারপাশের আবরণ এবং ভেতরে কি কি থাকে তা যদি আমরা আরেকটা চিত্র দিয়ে দেখি, এই চিত্রের মধ্যে আমরা খুব স্পষ্টভাবে কয়েকটা স্তর দেখতে পাচ্ছি। কয়েকটা স্তরের মধ্যে কোনটার কি নাম আমরা যদি দেখি, একদম বাহিরে থাকবে হচ্ছে এপিডার্মিস। যে কোনো কিছুর বাইরের যে ত্বকটা সেটাকে আমরা সাধারণত এপিডার্মিস হিসেবেই বলি। এবং এর পরে একটা স্তর দেখতে পাচ্ছি, এই স্তরটা হচ্ছে এন্ডোথেসিয়াম। এন্ডোথেসিয়ামের পরে ছোট ছোট কয়েকটা কোষের স্তর আমরা দেখছি। এই স্তরটাকে আমরা বলে থাকি হচ্ছে মিডল লেয়ার বা মধ্য স্তর। এখন লক্ষ্য করে দেখো, মধ্য স্তরের পরে এরকম কিছু লম্বাটে কোষ রয়েছে, পুরোটা অংশ জুড়ে এই কোষগুলো আমরা দেখতে পাচ্ছি। এই কোষগুলোর নাম হচ্ছে ট্যাপেটাম। ট্যাপেটামের ভিতরে যে ছোট গোল গোল কোষ দেখছি এগুলোই হচ্ছে পরাগ মাতৃকোষ বা পোলেন মাদার cell যেটাকে আমরা বলি। এটাকে আমরা বলতে পারি হচ্ছে মাতৃকোষ। এখন প্রশ্ন হচ্ছে যে মাতৃকোষগুলো থেকে তো পরাগরেণু তৈরি হবে, তার আগে এতগুলো স্তরের কি প্রয়োজন? এতগুলো স্তরের প্রয়োজন এই কারণেই যে পরাগরেণুগুলো যতক্ষণ পর্যন্ত পরিণত হচ্ছে না তার আগে যদি কখনো এই পরাগধানীটা ফেটে যায় তাহলে কিন্তু সেই রেণুগুলো দিয়ে কখনোই কোনো প্রকারের নিষেক প্রক্রিয়া ঘটতে পারবে না। তার মানে এপিডার্মিস অংশটার পরে এন্ডোথেসিয়াম অংশটা এবং যে মধ্য স্তরটা আছে এই দুটো স্তর আসলে মাঝখানে যে মাতৃকোষগুলো আছে সেগুলোকে সুরক্ষিত রাখে এবং ট্যাপেটামের ভেতরে মাতৃকোষ থাকে এবং শুধু যে মাতৃকোষই থাকবে তা কিন্তু নয়, এখানে বিভিন্ন ধরনের কোষ থাকতে পারে, সেখান থেকে কিছু কোষ মাতৃকোষ হিসেবে কাজ করে। মাতৃকোষগুলোর মধ্যে মায়োসিস কোষ bibajon ঘটে। তার মানে হচ্ছে মাতৃকোষটা যদি হয় ডিপ্লয়েড, মায়োসিসের পরে আমি হ্যাপ্লয়েড কিছু কোষ পাবো এবং সেই হ্যাপ্লয়েড কোষগুলো হবে হচ্ছে পরাগ রেণু। এবং যখন এই পরাগ রেণুগুলো পরিণত অবস্থায় চলে যাবে তখন এই জায়গা দিয়ে ফাটল দেখা দিবে, এই জায়গা দিয়ে ভাঙন দেখা দিবে। এটাকে বলা হয় হচ্ছে স্টোমিয়াম। যেই জায়গা দ্বারা পরাগ ধানি ফেটে যায়, যেই জায়গায় পরাগধানীর ভাঙন ঘটে, সেটাকে আমরা বলে থাকি স্টোমিয়াম। এখন তোমাদের জন্য একটা প্রশ্ন রয়েছে, পরাগরেণু হ্যাপ্লয়েড নাকি ডিপ্লয়েড? তোমরা যারা দেখছো তারা কমেন্টে আমাকে জানিয়ে দিতে পারো। এই কোষটা যদি হয় পরাগ মাতৃকোষ, বা আমি যদি এটাকে পোলেন মাদার cell বা PMC হিসেবে বলি, তাহলে এখানে যেহেতু মায়োসিস কোষ bibajon ঘটবে, মায়োসিস ওয়ানের পরে এখানে দুটো কোষ তৈরি হচ্ছে, দুটো কোষ থেকে চারটি কোষ তৈরি হচ্ছে এবং এই চারটি কোষই আলাদা হয়ে প্রত্যেকটা পরাগ রেণু হিসেবে কাজ করবে। তার মানে পোলেন মাদার সেলটা ছিল হচ্ছে ডিপ্লয়েড কোষ এবং মায়োসিস ওয়ানের পরে যে দুটো কোষ পাশাপাশি দেখতে পাচ্ছ, এই দুটো কোষ আসলে হচ্ছে হ্যাপ্লয়েড ধরনের এবং মায়োসিস টু এর পরে যেই চারটা কোষ পাবো সবগুলোই হচ্ছে হ্যাপ্লয়েড ধরনের কোষ এবং পরাগ রেণুটা আমরা পাবো হচ্ছে হ্যাপ্লয়েড। এবং পরাগরেণু কেন হ্যাপ্লয়েড হওয়া প্রয়োজন? কারণ হচ্ছে এই হ্যাপ্লয়েড পরাগরেণুটা একটা হ্যাপ্লয়েড ডিম্বাণুর সাথে গিয়ে মিলিত হবে এবং তারপরে আমরা আরেকটা জাইগোট, ডিপ্লয়েড জাইগোট পাবো, যেখান থেকে আমরা একটা ডিপ্লয়েড উদ্ভিদ আবারও পেতে পারি।